এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির ডাক। যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থহীন সরাসরি আলোচনা নাকচ করল ইরান। গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 24 ঘণ্টায় 46 জনকে হত্যা। যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি ফাঁস, তদন্তে নেমেছে ইউক্রেন। ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভকারীদের প্রতিবাদ। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক, আগামী 48 ঘণ্টায় যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দেবে বাংলাদেশ। গাজায় গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির ডাক। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে মারাত্মক অবরোধের ডাক দিয়েছে the National and Islamic Forces in Palestine. 7 April সোমবার এই অবরোধ পালনের আহ্বান জানিয়েছে সংগঠনটি। ফিলিস্তিন সহ বিশ্বজুড়ে এটি পালনের ডাক দিয়েছেন তারা। খবর ওয়াফা নিউজ এজেন্সির। এক বিবৃতিতে রবিবার সংগঠনটি জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে বিশ্বজুড়ে সোচ্চার ও ঐক্যবদ্ধ হতে এই অবরোধের ডাক দেওয়া হয়েছে। সেই সঙ্গে ইসরায়েলের ভয়ঙ্কর নৃশংসতা সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং প্রতিরোধ জোরাল করতে এটি পালনের আহ্বান করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় বেসামরিক নাগরিক, নারী ও শিশুদের হত্যা করছে ইসরায়েল, লাখো ফিলিস্তিনকে ঘরছাড়া করা হচ্ছে। বিবৃতিতে ইসরায়েলি আগ্রাসন বন্ধে স্থানীয় ও আন্তর্জাতিক প্রচেষ্টা জোরদার এবং আন্তর্জাতিক আইন ও ফিলিস্তিনদের অধিকার লঙ্ঘনের জন্য জবাবদিহিতার দাবি অব্যাহত রাখার গুরুত্বের উপর জোর দেওয়া হয়। এদিকে বাংলাদেশে অনেক তরুণ নেতৃত্ব গাজা ইস্যুতে সরব হয়েছেন। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে এই অবরোধ সম্পর্কে পোস্ট করেছেন অনেক নেতা। তারা দেশজুড়ে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালনের উপর জোর দিচ্ছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে অর্থহীন সরাসরি আলোচনা নাকচ করল ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় প্রত্যাশাকে অর্থহীন বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যে রোববার এই মন্তব্য করলেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মাসে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি চিঠি পাঠান। চিঠিতে তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখার বিষয়ে দুই দেশের মধ্যে সমঝোতা হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এরপর ট্রাম্প গত সপ্তাহে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তারা চুক্তিতে না আসে তাহলে বোমাবর্ষণ করা হবে। এই পরিস্থিতিতে সমঝোতার বিষয়ে ওয়াশিংটনের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন আরাগচি। তিনি বলেছেন, যদি আপনারা সমঝোতা চান তাহলে হুমকি দেওয়ার মানে কি? পারমাণবিক অস্ত্র অর্জন করতে চাইছি না বলে দাবি করে আসা তেহরান দৃশ্যত ওয়াশিংটনের আলোচনার প্রস্তাব নাকচ করেছে, তবে পরোক্ষ কূটনৈতিক আলোচনা চালিয়ে যেতে রাজি বলে অবস্থান ব্যক্ত করেছে তারা। এই অবস্থানই আরাগচির রোববারের বিবৃতিতে পুনর্ব্যক্ত করা হয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্রকে এমন একটি পক্ষ হিসেবে বর্ণনা করেছেন যারা ক্রমাগত বল প্রয়োগের হুমকি দিয়ে আসছে। গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 24 ঘন্টায় 46 জনকে হত্যা। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। রোববার 06 April কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গত 24 ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত 46 জন নিহত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গত 18 মার্চ থেকে গাজায় ফের হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। নতুন করে গাজায় শুরু করা হামলায় এখন পর্যন্ত 1309 ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে 3184 জন। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, এ নিয়ে গত 17 মাসের যুদ্ধে গাজায় নিহত সংখ্যা 50,000 ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে গাজায় লাখ লাখ ফিলিস্তিনি আহত হয়েছে। এদিকে গত 23 মার্চ গাজায় 15 জন জরুরি সেবাকর্মী হত্যার বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী তাদের সৈন্যদের ভুল স্বীকার করেছে। এই ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এই ঘটনায় ইসরায়েলের সেনাবাহিনী শুরুতে দাবি করেছিল, অন্ধকারে হেডলাইট বা ফ্ল্যাশিং লাইট ছাড়া গাড়ি বহরটির গতিবিধি সন্দেহজনক মনে হওয়ায় তারা গুলি চালিয়েছিল। আর গাড়িগুলোর চলাচলের বিষয়ে আগে থেকে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে সমন্বয় করা হয়নি বা তাদের জানানো হয়নি। নিউ ইয়র্ক টাইমসের শেয়ার করা ভিডিওতে দেখা যায়, গাড়িগুলো রাস্তার উপর দাঁড়িয়ে ছিল, তারপর ভোর হওয়ার ঠিক আগ মুহূর্তে কোনো সতর্কতা ছাড়াই গুলি ছোড়া শুরু হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি ফাঁস, তদন্তে নেমেছে ইউক্রেন। ইউক্রেনের খনিজ সম্পদ থেকে যুক্তরাষ্ট্র মুনাফা নেয়ার জন্য নতুন করে প্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাব ফাঁস হয়ে গেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কার্যালয় থেকে। আর এই ফাঁসের ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন জেলেন্সকি। সরাসরি কর্মকর্তারা জানিয়েছেন, এই তদন্তে অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবা নিয়োজিত থাকবে এবং প্রয়োজনে লাই ডিটেক্টর পরীক্ষা তথা পলিগ্রাফ পরীক্ষা ব্যবহার করা হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই তদন্ত এমন এক সময় শুরু হলো যখন গুরুত্বপূর্ণ খনিজ ও জ্বালানি সম্পদ নিয়ে প্রস্তাবিত একটি চুক্তিপত্রের শর্তাবলী নিয়ে কিয়েভ ও ট্রাম্প প্রশাসনের মধ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্রের সর্বশেষ দাবির ব্যাপকতা দেখে তারা হতবাক। ওয়াশিংটনের প্রস্তাবের কিছু অংশকে রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য বলে মনে করেছেন তারা। এই সপ্তাহের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্টকে চুক্তি থেকে বেরিয়ে আসার চেষ্টা করার অভিযোগে অভিযুক্ত করেছেন। তিনি আরও বলেছেন, জেলেন্সকি যদি শীঘ্রই এই চুক্তিতে স্বাক্ষর না করেন তবে তাকে বড় সমস্যার সম্মুখীন হতে হবে।
ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভকারীদের প্রতিবাদ। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের সামনে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি গণহত্যা এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অধীনে বাক স্বাধীনতা দমনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন হাজারো বিক্ষোভকারী। শনিবার আয়োজিত এই বিক্ষোভটি ছিল 2023 সালের অক্টোবরের পর সবচেয়ে বড় প্রতিবাদ। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর থেকে অংশগ্রহণকারীরা ফিলিস্তিন, আরব, মুসলিম সহ নানা সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে এই বিক্ষোভে যোগ দেন। প্রতিবাদকারীরা মার্কিন সরকারের ইসরায়েলের প্রতি অটুট সমর্থন এবং ফিলিস্তিনি ক্রমাগত হামলার পরিপ্রেক্ষিতে তীব্র সমালোচনা করেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনকে ইসরায়েলের চরমপন্থী সরকারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তারা। সেই সঙ্গে ইসরায়েলকে দেয়া মার্কিন সামরিক ও আর্থিক সহায়তা বন্ধের দাবি জানান। আগামী 48 ঘন্টায় যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দিবে বাংলাদেশ। রপ্তানি পণ্যে ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্তে গোটা বিশ্বের অর্থনীতি ও বাণিজ্য অবস্থায় বড় ধরনের ধাক্কা লেগেছে, যার বাইরে নয় বাংলাদেশেও। এ বিষয়ে করণীয় নির্ধারণে বৃহস্পতিবার থেকে প্রতিদিন উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক হয়েছে। গতকাল রোববারও পর্যালোচনা বৈঠক হয়েছে অর্থ মন্ত্রণালয়ে। আগের দিন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এ বিষয়ে জরুরি বৈঠক ডেকেছিলেন। পরিস্থিতি সামলাতে সরকার কী ধরনের পদক্ষেপ নিচ্ছে তা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল বিকেলে তিনি সাংবাদিকদের বলেন, আগামী 48 ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রকে দুটি চিঠি দিবে সরকার।